কিভাবে নিয়ন্ত্রণে আসবে এবং কিভাবে এই কাজ ও এই প্রচেষ্টা হবে। এবং ফজরের সময় যখন মজলিস হলো পরিশ্রমের ব্যবস্থা তৈরির জন্য, তখন মুফতি সাহেব শুরু করলেন যে এটা আমেরিকা, এবং আমেরিকায় সবচেয়ে সহজ হলো মেহনত করা। আমেরিকায় মেহনত, উনি বললেন এমন কিভাবে বলছেন? বললেন তোমাদের তো একশো বিশটা ছুটি আছে বছরে, কতগুলো? একশো বিশটা ছুটি। ওখানে তো পাঁচ দিনের সপ্তাহ হয়, শনি রবিবার ছুটি। এখন বাহান্ন সপ্তাহ হলে কতগুলো ছুটি হলো? একশো চারটে। একশো চারটে হলো, তাই না? আর কিছু উৎসব ইত্যাদি মিলিয়ে, সরকারি ছুটি মিলিয়ে একশো বিশটা হচ্ছে। বললেন একশো বিশটা ছুটি তো তোমাদের এমনিতেই আছে, হ্যাঁ, প্রত্যেক বছরের বেতনের সাথে একশো বিশ দিনের ছুটি পাওয়া যায়। তারপর সেখানে মেহনতের ব্যবস্থা তৈরি করো। মুফতি সাহেব বলতে লাগলেন আমরা পুরো দেশকে ছয়টি জোনে ভাগ করে দিয়েছি, আর সেই জোনগুলোর মধ্যে যে ছোট ছোট এলাকা ছিল সেই এলাকার দায়িত্বশীলদের একত্রিত করেছি, আর একত্রিত করে তাদেরকে কাজের তালিকা দিয়েছি যে এক সপ্তাহে এক মাসে এই মেহনত করতে হবে এবং এই কাজের রিপোর্ট নিয়ে জমা হতে হবে। আর তারপর আমাদের জমায়েতের সফর শুরু হলো। শুরুতে জমায়েতে মুক্তেসার অল্প লোক ছিল, পরে বেড়ে গেল। যাই হোক, অর্থাৎ এই ধারণা হজরতের ছিল সেই দেশের হিসাবে যে যে জমায়েতই হয়েছে বিদেশের দেশগুলিতে যখন পুরো দেশের ইজতেমা হয় তখন তিন চার হাজার লোক জমা হয় এবং দেশের লোকেরা খুশি হয়ে যায় যে এত বড় জমায়েত হয়েছে। সেখানে এত লোক জমা হওয়াও অনেক বড় ব্যাপার। দশ হাজার লোক জমা হলে একে অপরকে অভিনন্দন জানাতে শুরু করে যে এত লোক আমাদের এখানে এসছে। সেখানে যে জমায়েত হয়েছিল সেই দেশে হজরতের ধারণা ছিল যে ঔরঙ্গাবাদও পিছিয়ে পড়েছে। কি ধারণা ছিল? ঔরঙ্গাবাদ পিছিয়ে পড়েছে।
যে হলটি নেওয়া হয়েছিল তা অনেক বড় ছিল, পঁচিশ হাজার লোকের ধারণ ক্ষমতার হল ছিল সেটি, পঁচিশ হাজার। আমেরিকার মতো দেশে পঁচিশ হাজার লোককে একত্রিত করা মুখের কথা নয়। আচ্ছা, সেখানে জামাতগুলো মিলিত হলো যারা দুই মাস মাস্তুরাত বা পুরুষদের জামাতে ছিল। তারা বলল যে শুধু নামেই আমেরিকা, সেখানকার মানুষ অনেক সমস্যায় আছে, প্রত্যেক জিনিসের জন্য তাদের বিল দিতে হয়, প্রায় পুরো দেশই ব্যাংকের সাথে যুক্ত, পুরো দেশের বেশিরভাগ মানুষের বেতন আসে, কিন্তু গাড়ি বাড়ি এর তার কিস্তিতে সব কেটে যায়, হাতে সামান্য টাকা আসে, একদিনে ছুটি নেওয়াও কঠিন। মাস্তুরাতদের জামাতের সাথে দেখা হলে তারা বলতে লাগলো যে শনি রবিবারের পর আমাদের থাকার সমস্যা হতো। কেন? মাওলানা বললেন এমন নয় যে কোনো ঘর ছিল না, ঘর অনেক ছিল এবং বড় বড় ঘর ছিল, কিন্তু স্বামী স্ত্রী দুজনেই কাজে চলে গেলে ঘরে কে থাকবে? তারপর আমরা বলতাম যে ভাই পুরুষরা চলে যাক, কিন্তু মহিলারা যেন ছুটি নিয়ে নেয়, যাতে তারা মাস্তুরাতদের সাথে থাকতে পারে এবং জামাত সেখানে থাকতে পারে। না হলে জামাত থাকারই সমস্যা ছিল, কারণ দুজনেই কাজে যাচ্ছে, তাহলে ঘরে কে থাকবে? যাই হোক, পুরো দেশে মেহনত হলো আল্লাহর ফজলে, আর এমন মেহনত হলো, আল্লাহ এমন কাজ করালেন যে পঁচিশ হাজার ধারণ ক্ষমতার হলটিতে সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল যে এই জায়গাগুলো খালি রাখতে হবে, ওদিকে জায়গা ছাড়তে হবে, এখানে আপনারা ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ হিফাজতি ইন্তেজাম বা নিরাপত্তা ব্যবস্থার দিক থেকে তাদের এই নির্দেশ ছিল যে এই সব জায়গা ছেড়ে কাজ করতে হবে। আর আমাদের সাথীরাও যেহেতু অনেক বছর পর এই ইজতেমা হচ্ছিল, তাই তাদের মনে দ্বিধা ছিল যে এই হল ভরবে কি ভরবে না, কারণ ইজতেমাতে তো প্রত্যেকে নিজের এলাকায় মেহনত করে, তাই একশত শত আন্দাজ করা যায় না যে কোথা থেকে কতজন আসবে, কোথা থেকে কতজন আসবে তার কোনো আন্দাজ থাকে না। তাই সাথীদের চিন্তা ছিল যে হল ভরবে কিনা। তারপর সরকারের পক্ষ থেকে আরেকটি নিষেধাজ্ঞা ছিল যে এই হলে রান্না করা যাবে না।
এইবার তারা চিন্তায় পড়ে গেল যে এত বড় জমায়েত আসবে, চার ছ মাস এক বছর ধরে দাওয়াত চলছে মানুষের অংশগ্রহণের জন্য, তাহলে এরা খাবে কোথায়? তো দেখুন, মুফতি সাহেব বলতে লাগলেন যে পদে পদে আমরা আল্লাহর সাহায্য দেখেছি, সব জায়গায় আল্লাহর সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না। সাথীরা চিন্তিত হয়ে বসেছিল। তারপর তিরিশ তিরিশ জনের মানে তিরিশ জন মেহমান ছিল এবং তাদের জামাত তৈরি করা হলো। তারপর আশেপাশে গলি মহল্লায় যত ঘর ছিল সেই ঘরগুলোর লোকদের সাথে কথা বলা হলো। এক সপ্তাহ আগে তাদের কাঁচা রেশন পৌঁছে দেওয়া হলো, তাদের মেনু দেওয়া হলো যে কখন কি রান্না করতে হবে, কটার সময় লাগবে। দুজন লোক আনার জন্য ঠিক করা হলো। পঁচিশ হাজার লোকের জমায়েত হয়েছিল। যে খালি জায়গা ছাড়তে বলা হয়েছিল সেগুলো সব ভরে গিয়েছিল, সব জায়গায় বিছানা পাতা হয়ে গিয়েছিল। লোকেরা অবাক হয়ে গিয়েছিল যে কোথা থেকে এত লোক আসছে। বলা হলো যে পঁচিশ হাজার লোকের জমায়েত তিন দিন ধরে রান্না না করেই চলেছে। ঘর থেকে রান্না হয়ে আসতো আর এরা খেত। পঁচিশ হাজার লোকের খাবারের ব্যবস্থা তিরিশ জনের জামাত এই দু ঘরে চার ঘরে এক গলিতে দিয়ে দেওয়া হলো। রান্না হচ্ছে, মহিলাদেরও এই ইজতেমাতে অংশদারিত্ব হয়ে গেল। আর জমায়েত শান্তিতে খাওয়া দাওয়া করতে থাকলো এবং সমস্ত মজলিসে অংশ নিল। জমায়েতে অংশগ্রহণকারীদের অনুভূতি এমন যে আমরা কল্পনাও করতে পারি না। আমরা তো যেমন হজরতের কথা শুনে নিই, আসা যাওয়া করতে থাকি, তারপর ভাষাও আমাদের নিজেদের। তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হলো ভাষার, যারা উর্দু জানে না। তাই সেই কথাগুলো তাদের ওপর ততটা প্রভাব ফেলে না যতটা উর্দুভাষীদের ওপর ফেলে বা তারা বুঝতে পারে। তা সত্ত্বেও তাদের অনুভূতি এমন ছিল যে সত্যি এমন মূল্যবান কথা আমরা প্রথমবার শুনলাম। আর অনেক দোয়া দিয়েছে, আর বেচারারা অনেক কুরবানি দিয়েছে, অনেক মেহনত করেছে। অর্থাৎ পুরো আমলা মানে কর্মী দল যারা গিয়েছিল তারা সবাই খুব খুশি ছিল। মুফতি এলিয়াস সাহেব তো বলছিলেন যে হাফেজ সাহেবের ওপর আশ্চর্য লাগে যে এত বয়স হওয়া সত্ত্বেও এবং সমস্ত ব্যক্তিগত আমল করার পরেও তিনি কোনো একটি মাজলিসে অনুপস্থিত ছিলেন না। বললেন, আমরা জওয়ান হয়েও ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু তিনি ক্লান্ত হতেন না। সমস্ত মজলিসে তিনি উপস্থিত ছিলেন। চল্লিশ জনের বেশি লোকের জামাত মুফতি শেহজাদের সাথে পুরো দেশে ঘুরেছে।
তিনি বলতেন, এক জায়গা থেকে অন্য জোনে বা এলাকায় যাওয়ার দূরত্ব মাঝে মাঝে আট আট ঘন্টা, বারো বারো ঘন্টা গাড়িতে করে যেতে হতো। আর তাতেও ব্যবস্থা এমন করা হয়েছিল যে আমরা গাড়ি ভাড়া করেছিলাম কিছু গাড়ি,
আর বাকি যে গাড়িগুলো তারা দিয়েছিল, আমাদের পরামর্শে এটা ঠিক হয়েছিল যে গাড়ি তাদের, কিন্তু পেট্রোল আমরা ভরব। তো প্রত্যেক সাথী নিজের খরচ করেছে, আমরা নিজেরা রান্না করে খেয়েছি কিছু এলাকায়, কিছু জায়গায়। তো এর এমন প্রভাব পড়েছে যে এরা নিজেদের জীবন দিচ্ছে, নিজেদের মাল লাগাচ্ছে, নিজেরা রান্না করছে। একদিন আমি ফোন করলাম একজনকে, তো সে বলতে লাগলো, দেখুন এখন এত বেজেছে আর আমি ডাল রান্না করছি। আমেরিকায় কি রান্না হচ্ছে? ডাল রান্না হচ্ছে। আরেকবার কথা হলো, তো বলল ইউকেতে আছি, এখানে আমাদের এখানে তখন রাত একটা বাজে। বলল এখনই এশার নামাজ হয়েছে আর খাওয়া দাওয়া সেরে উঠলাম, রাত একটা বাজে, আর আড়াইটার সময় সকাল সাদিক, মানে ফজরের শুরু। কখন সকাল সাদিক? তো তোমরা ঘুমাও কখন? বলল সাড়ে চারটে বিশ মিনিটে ফজরের জামাত। এখন আমাদের এখানে একটা বাজে, দুই আড়াইটা পর্যন্ত এভাবেই একটু হাঁটাহাঁটি করব বা কায়লুলা বা দুপুরের ঘুম বা কিছু আমল করব। তাহাজ্জুদ পড়ে দুই ঘন্টা ঘুমিয়ে নেই, দেড় দুই ঘন্টা যা সময় পাওয়া যায়। আর তারপর সাড়ে চারটায় যদি ফজর পড়ি, তারপর বয়ান, মামুলাত, মুলাকাত আছে, ইশরাক পড়ে আর নাস্তা সেরে যখন আমরা ফ্রি হই তখন সকাল সাতটা বাজে। আর তারপর ওই তিন চার ঘন্টা। তিনি বলতে লাগলেন পুরো সফরে বাস ইহি মামুল, মানে এটাই নিয়ম যে সকালে যা ঘুমিয়েছি ঘুমিয়েছি, এরপর কোনো আরাম নেই, শুধু ঘুরেই বেড়াতে হবে। প্রত্যেকের কাছে খুশামাদ, মানে অনুরোধ করেছে তারা। মুফতি সাহেব বলতে লাগলেন শায়েদ হি কই আলিম ছুটা হোগা যার কাছে আমরা অনুরোধ করিনি বা ইজতেমায় আসার দাওয়াত দিইনি। মহিলা, শিশু, যুবক, বৃদ্ধ সবার উপর এক আলাদা প্রভাব ও আলাদা পরিবেশ তৈরি হয়েছিল। যদিও হজরতের যাওয়ায় কিছু অসুবিধা ছিল, লোকেরা চেষ্টা করছিল যেন তিনি না যান। বাতিল সবসময় এটাই চায়, কিন্তু যা আল্লাহ চান সেটাই হয়। আল্লাহ যা চান তাই হয়, আমরা যা চাই তা হয় না। আল্লাহ চেয়ে নিলেন তো হয়ে গেল। তারপর ইউরোপের ইজতেমার পরামর্শ হলো এবং সেটাও ভালো ছিল। এই তিনটি এলাকাতেই আল্লাহর ফজলে কাজ চলতে থাকলো, আলহামদুলিল্লাহ।
আর এই কাজের রিপোর্ট খুব মুক্তাসার, সংক্ষিপ্ত করে মুফতি শাহজাদ সাহেব শোনালেন, কারণ সময় ছিল না। এইবার নিজামুদ্দিনে এত ব্যস্ততা ছিল যে ইজতেমার মজলিস শেষ হতেই পরামর্শ সভা শুরু হয়ে যেত। সেখানে বারো নম্বরে শুরু হতো, তারপর আজায়েমের মজলিস। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠলে খুব কষ্টে ঘন্টা দুই মাঝে আরাম পেলে পেলাম, না হলে আবার সেই রাত এগারো বারোটায় আরাম মিলবে। তো হজরত ভাই সাহেব বলতে লাগলেন যে চার দিনেই আমরা ক্লান্ত হয়ে যাই। কতদিনে? চার দিনেই ক্লান্ত হয়ে যাই। দুই মাস গিয়েছে মে জুনে, আর মে জুনের গরম তখনও এমনই গরম ছিল। এখানে তো আবহাওয়া, লোকেরা হাত গুটিয়ে বসে আছে, রাতে চাদর মুড়ি দিয়ে ঘুমাবে। আর সেখানে অবস্থা এমন ছিল যে ঘাম থামছিলই না। তিন দিন ধরে এত সাদিদ প্রচণ্ড গরম ছিল, আর তার মধ্যে ঘুমোর যেটুকু সময় পেত তা এমন ছিল যে শুয়ে পড়লেই ঘুম।
ভাই সাহেব বলতে লাগলেন যে হজরতের নিয়ম হলো তিনি রোজ আড়াই তিন ঘন্টার বেশি আরাম করেন না। দু মাসে যখন দুই মাসের জন্য যায়, সাথীরা বলে, আরে খুব মুশকিল ভাই, কিভাবে থাকবো আমরা, আমাদের অভ্যেস নেই। মৌলানা, আমরা দু মাসে পাঁচ দিনের জোরে ক্লান্ত হয়ে যাই, আর এখানে তো জীবন কেটে গেছে, জীবন কেটে গেছে। আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ পাক হজরতকে এমন এক কর্মীদল দিয়েছেন যারা প্রায় সত্তর শতাংশ কাজ সামলে নিয়েছে। মৌলানা ইউসুফ সাহেব সত্তর শতাংশের কাছাকাছি কাজ, যেমন তাবলিগ, পরামর্শ, এই সমস্ত ব্যবস্থা, দিনী ও আধুনিক ছাত্রদের, এই সবই আলহামদুলিল্লাহ আল্লাহর ফজলে। দেখুন, কাজ আল্লাহর, যাকে তিনি কবুল করেন তার যোগ্যতা না থাকলেও দিয়ে দেন, সিফাত গুণাবলী দিয়ে দেন, খুবই ভালো দিক দিয়ে দেন। তো এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট পুরস্কার। সত্যি নিজেকে কবুল করানো, কাজ কবুলিয়তের দ্বারাই চলে, যোগ্যতা দিয়ে চলে না, জ্ঞান দিয়ে চলে না, কুরবানি দিয়ে চলে না, বরং কি দিয়ে চলে? কবুলিয়তের পর সেই কুরবানিতে মানুষ চলতেই থাকে। এক ব্যক্তির এক দেশে যাওয়ার কথা ঠিক হলো।
তো সে আমাকে বলতে লাগলো, আরে দেখুন, এখনই এলাম আর এখনই যাওয়ার কথা ঠিক হয়ে গেল। মাওলানা বললেন, এটা আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? এই কাজে মাখলুকের কোনো দখল নেই, এগিয়ে নিয়ে যাওয়ার বা পিছিয়ে দেওয়ার। এই কাজে কোনো মাখলুকের লাগান কে আর সরান কে? আল্লাহ। তো চালান কে? আল্লাহ। এটা সোজা কথা। তো আমি বললাম, যখন আল্লাহর পক্ষ থেকে কবুলিয়াত নেমে এসেছে, যদিও এই মজলিসে তার চেয়ে বেশি যোগ্য, কুরবানিওয়ালা, বয়সী, অভিজ্ঞ এবং জ্ঞানী লোক উপস্থিত আছে, কিন্তু কবুলিয়ত তার জন্য নামছে, তো তুমি কি করবে? যার জন্য কবুলিয়ত নেমে আসে আল্লাহ তার দ্বারা কাজ নিয়ে নেন, আর যার জন্য কবুলিয়ত নামেনি, তো এই জন্য নিজেকে আল্লাহর কাছে কবুল করানো উচিত। কি করানো উচিত? কবুল করানো উচিত। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির চিন্তা ও দুঃখ নিজের সাথে রাখা। হযরত বলেছেন, নিজের মামুলাত নিয়মিত আমর পালন করতে হবে, যেমন তাসবিহ, তিলাওয়াত এবং নফল ইবাদতের প্রতি যত্নবান হতে হবে, নামাজের প্রতি যত্নবান হতে হবে। সেই সমস্ত বয়ান তো এখন লেখা মুশকিল। হজরতের প্রত্যেকটি বয়ান লেখা শুরু করেছিলাম। একদিন ফজরে বয়ান হলো, সুন্নত ছাড়া হেদায়েত মিলবে না, হেদায়েত সুন্নতের অধীন, সুন্নত ছাড়া হেদায়েত মিলবে না। এখন বয়ান লিখছি, এর মধ্যে এমন কোনো বিষয় এসে যায় যে মনে হয় লিখলে বুঝবো না, আর বুঝতে গেলে লিখতে পারবো না। এমনটাই হয়, হজরতের কথাগুলো এমনই থাকে। এর মাঝে মাঝে হজরত অনেক মূল্যবান কথা বলেছেন।